আপনি বলছিলেন কোলন ক্যান্সারের কথা, লক্ষণগুলো আর একটু যদি বলেন।
জি, কোলন ক্যান্সার। তাহলে কমনলি রাইট লক্ষণগুলো, কমনলি রোগীরা আসে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানার সাথে রক্ত যায়, কখনো চাকা চাকা রক্ত যায়।
হ্যাঁ, আচ্ছা
তো আমরা জানি যে আমাদের সবাই জানি যে পায়খানা রাস্তা দিয়ে রক্ত গেলে সবাই একটা ডায়াগনোসিস করে, সেটা হচ্ছে পাইলস।
আচ্ছা, হুম হুম,
সবাই জানি যে আমরা মেডিকেল টার্মে বলি হেমোরয়েড, আর ইন জেনারেল কমন টার্মে এটা সবাই পাইলস হিসাবে চেনে, পাইলস হয়েছে।
সবাই বলে যে পাইলস হয়েছে। জি,
কিন্তু সব পাইলসের রক্ত মানে যাওয়া মানে সব পাইলস না, আবার ওটাকে আমরা চেক করে দেখতে হবে যে আসলে ভিতরে কোনো ক্ষতস্থান থেকে রক্ত যাচ্ছে কিনা।
হুম হুম
এবং সাধারণত রেকটাম বা মলাশয় ক্যান্সারে একদম তাজা রক্ত যায়, আর কোলন ক্যান্সারে তাজা রক্তের সাথে সাথে চাকা চাকা রক্ত যেতে পারে।
হুম,
দ্বিতীয় যে কমপ্লেনটা নিয়ে রোগীরা আসে সেটা হচ্ছে টয়লেট করতে গেলে টয়লেট কমপ্লিটলি হচ্ছে না।
আচ্ছা,
তাহলে কমপ্লিটলি সে মনে করছে তার টয়লেট আছে, কিন্তু টয়লেট হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা,
তৃতীয় যে জিনিসটা আছে প্রচুর মিউকাস বা যেটা আমরা বলি আম যাওয়া, রক্ত আম যাওয়া, সেটা যায়।
হুম হুম হুম,
আর কোলনের ক্ষেত্রে অনেক সময় যেটা হয় যে কোলন একটু ন্যারো, যে কারণে কোলনের টিউমার হলে আমাদের স্টুলগুলো একটু হার্ড হয়, একদম পাস করা বন্ধ হয়ে যায়, তার মানে তখন তার এটা অবস্ট্রাকশন হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম,
অবস্ট্রাকশন হয়ে গেলে পেট ফোলা শুরু হয় বা ব্যথা বেশি হয়, পেটের ব্যথা নিয়েও রোগী আমাদের কাছে আসতে পারে।
আসতে পারে।
তাহলে মোটামুটি এই টাইপের কমপ্লেনগুলো রোগীরা কমপ্লেন করে আর কি।
রোগ নির্ণয় কিভাবে হয়?
রোগ নির্ণয় করার জন্য আমরা পাকস্থলীর ক্ষেত্রে কী করেছিলাম, এন্ডোস্কোপি করেছিলাম।
এন্ডোস্কোপি, জি।
এইখানে মেইনলি আমরা তার কমপ্লেনগুলো দেখে বুঝে নিয়ে আমরা করি কোলোনোস্কোপি।
আচ্ছা, হুম হুম
এটাও একটা ভিডিও এন্ডোস্কোপ, এটা পায়খানার রাস্তা দিয়ে ভিতরে ঢোকানো হয়, রেকটাম, তারপর সিগময়েড কোলনের বিভিন্ন পার্ট পর্যন্ত, একদম লাস্টে যেখানে অ্যাপেন্ডিক্স পর্যন্ত আসে সেই জায়গা পর্যন্ত পুরোটা চেক করা হয়।
হুম হুম হুম,
চেক করে আমরা মেইনলি দেখি কোথাও আলসার আছে কিনা, কোথাও পলিপ আছে কিনা, কোথাও কোনো টিউমার আছে কিনা, এই জিনিসগুলো ফুললি অ্যাসেস করে নিয়ে দেন আসি। যদি কোনো আলসার পাওয়া যায় তাহলে ওই যে মাংস পরীক্ষা বা বায়োপসি পরীক্ষার কথা বলি সেটা করি। পলিপ থাকলেও আমরা বায়োপসি করে থাকি, কারণ আমরা জানি যে কোলন বা রেকটাম ক্যান্সারের মেইন একটা কারণ হচ্ছে পলিপ।
আচ্ছা, হুম হুম, জি,
পলিপের কথা আপনি একটু আগে বলেছিলেন যে পলিপ হচ্ছে ছোট টিউমার, আমাদের বডিতে বিভিন্ন জায়গায় পলিপ হতে পারে, ইভেন তো মুখের ভিতরে হতে পারে, নাকের ভিতরে হতে পারে, এবং পুরো পাকস্থলী থেকে এই পায়খানা রাস্তার সব জায়গা পর্যন্ত পলিপ হতে পারে।
হতে পারে। আচ্ছা
এই পলিপটাই আস্তে আস্তে বড় হয়, এটাই আস্তে আস্তে ক্যান্সারের দিকে ধাবিত হয়, ওখান থেকেই ক্যান্সার তৈরি হয়।
আচ্ছা,
সুতরাং এই স্ক্রিনিংয়ের প্রোগ্রামের কথা বলেছিলাম, স্ক্রিনিংয়ে এই পলিপগুলোকে আমরা চেক করার চেষ্টা করি যে কোথাও কোনো আর্লি পলিপ বা পলিপ তৈরি হয়েছে কিনা।
হুম হুম হুম,
পলিপ পেলে সেই পলিপটাকে আমরা কেটে বের করে এনে পরীক্ষা করতে পাঠিয়ে দিই যে এর মধ্যে কোনো চেঞ্জ আছে কিনা। সুতরাং রোগ ধরার ক্ষেত্রে কোলোনোস্কোপি একটা ইম্পর্টেন্ট পার্ট।
জি জি,
তাছাড়া এই যে আমরা সিটি স্ক্যানের কথা বলি, সিটি স্ক্যানে আমরা দেখি আর কোথাও ছড়িয়েছে কিনা।
হুম হুম,
এমআরআই একটা পরীক্ষা আছে যেটা রেকটাম ক্যান্সারে আমরা করি, যে রেকটামের যে জায়গাটায় আছে মলাশয়টা তার আশেপাশে পুরোটাই হাড্ডি আমাদের নিচের দিকে, এর আশেপাশে কোনো জায়গায় চলে গেছে কিনা এই ক্যান্সারটা, কি অবস্থায় ছড়িয়ে আছে, কি অবস্থায় আছে, অপারেশন করলে অপারেশনটা সাকসেসফুল হবে কিনা, অথবা এটা কোন স্টেজে আছে, সেই স্টেজগুলো জানার জন্য আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো করি।
আচ্ছা, হুম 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 হুম, ছড়িয়েছে কিনা। হুম হুম, সার্জিক্যাল রোলটা, সার্জারির রোলটা একটু জানি এখানে।
রাইট।
কোলন এবং রেকটামে মেইন সার্জারি, একদম মেইন সার্জারি।
আচ্ছা,
আমরা যদি তিনটা ভাগ করেছিলাম যে medical oncology, chemotherapy, radiation oncology, radiotherapy আর সার্জিক্যাল অনকোলজি সার্জারি, রাইট।
হুম হুম, সার্জারি, হ্যাঁ,
তো বিভিন্ন ক্যান্সারে বিভিন্ন জনের রোল বেশি থাকে।
হুম,
কোলন আর রেকটামে বেশিরভাগ রোল হচ্ছে সার্জনদের, রাইট।
সার্জারির, আচ্ছা, হুম
কিন্তু তারপরেও ওই যে বললাম যে আমরা এখন সমন্বিত চিকিৎসায় গেছি, তার সঙ্গে আমরা চাই যে রোগী দীর্ঘদিন ভালো থাকুক, তো আমরা ওইটাতেও মেডিকেল বোর্ড করি।
হুম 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 হুম
মেডিকেল বোর্ড করে কখনো কখনো দেখা যায় যে রেকটাম ক্যান্সারে আমরা সবার আগে কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি দিয়ে নেই যারা একটু অ্যাডভান্স।
হুম, আচ্ছা,
এই অ্যাডভান্সটা কীভাবে বুঝি? যে সিটি স্ক্যান করি, এমআরআই করি, কোলোনোস্কোপি করি, এইটার মাধ্যমে আমরা যদি দেখি আর্লি স্টেজ তাহলে আমরা সার্জারিতে যাই, আর যদি দেখি একটু অ্যাডভান্স স্টেজ তাহলে আগে আমরা কেমোথেরাপি, এরপরে রেডিওথেরাপি, এরপরে আমরা সার্জারিতে যাই।
হুম হুম, জি, আচ্ছা, হুম
সুতরাং সার্জারির রোলই মেইন, হ্যাঁ, কিন্তু সাথে অন্যান্য ট্রিটমেন্টগুলো খুব জরুরি।
হুম, জি,
তো সার্জারির মধ্যে যদি বলি, কোলন ক্যান্সারের যে জায়গায় পার্টে যে পাশের কোলনে ক্যান্সার হবে সে পাশের পুরো কোলন ফেলে দেয়া, রিমুভ করে ফেলা, রাইট।
হুম, আচ্ছা, রিমুভ করে ফেলা, জি,
যদি ডান দিকের হয় ডান দিকেরটা, বাম দিকের হয় বাম দিকেরটা। ঠিক সেমভাবে রেকটামেও, মানে মলাশয়ের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে আমাদের পায়খানার রাস্তাটা আসলে সবার ক্ষেত্রে সেন্সিটিভ।
হুম
সবাই চায় যে পায়খানার রাস্তা যেন তার সারা জীবন থেকে যায়।
হুম,
তো যাদের ক্ষেত্রে পায়খানার রাস্তার কাছাকাছি ক্যান্সার চলে আসে, পায়খানার রাস্তাকে ধরে ফেলে, তাদের ক্ষেত্রে পায়খানার রাস্তা আসলে রাখার সম্ভাবনা থাকে না।
জি জি, হুম হুম,
কিন্তু আগের দিনে পায়খানার রাস্তা থেকে অনেক দূরের ক্যান্সারগুলোকেও টোটাল ফেলে দিত, টোটাল রেকটাম ফেলে দিত, এবং পার্মানেন্টলি আমরা পেটের বাম পাশে একটা পায়খানার রাস্তা আর্টিফিশিয়ালি তৈরি করে দিতাম।
তৈরি করে দিতেন, জি
তো এইটাই ছিল মেইন চিকিৎসা। এখন সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন ওই যে বললাম কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো দিয়ে আমরা আগে দেখি যে পায়খানার রাস্তা অরিজিনালটাকে রেখে দেওয়া যায় কিনা, রেখে দিয়ে দেন হচ্ছে আমরা সার্জারিটা করি।
জি, মানে সার্জারির একটা ভালো রোল আছে এবং সমন্বিত মানে একটা উদ্যোগে যদি করা যায় তাহলে নিশ্চয়ই আরও আউটকামটা ভালো পাওয়া যায়।
নিশ্চয়ই।